Curfew র কারণে বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে না।
আমদানি কম তো, ওর জন্য মাছের বাজার খুবই চড়া।
কেজি 50-60 টাকা ঘাটে মাছের দাম বেশি।
Rajshahi র অন্যতম সবজির হাট খড়খড়ি বাইপাস বাজারে গত এক সপ্তাহের ব্যবধানে কাঁচামরিচের দাম কমে দাঁড়িয়েছে 220 টাকায়। কয়েকদিন আগেও এই মরিচের ঝাঁজ ছিল 350 টাকা। দেশের চলমান Curfew পরিস্থিতির কারণে যোগাযোগ ব্যবস্থা বন্ধ ও বাজারে বাহিরের ক্রেতা না থাকায় দাম কমেছে বেগুন, আলু, পটল সহ অন্যান্য সবজিরও। বিক্রেতারা বলছেন, এখানকার উৎপাদিত বেশিরভাগ সবজি যায় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে। কয়েকদিন ধরে সেটি বন্ধ রয়েছে। পাইকারি ক্রেতাদের অভাবে অবিকৃত থেকে অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে আছে মাল, দূর দূরান্ত যায়, সেই জিনিসটা যাচ্ছে না।
Curfew র কারণে বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে না, আমদানি বেশি, এই কারণে দামটা কম।
এদিকে মাছের বাজারে দেখা গেছে ভিন্ন চিত্র। সরবরাহ কমায় দাম চড়া। সব ধরনের মাছে কেজি প্রতি দাম বেড়েছে 50 থেকে 80 টাকা পর্যন্ত। ব্যবসায়ীরা জানান, ব্যাংক বন্ধ থাকায় আড়তদাররা মাছ চাষিদের টাকা দিতে পারছেন না। এতে করে মাছ ধরা বন্ধ রেখেছেন বহু চাষি।
আমদানি কম তো, ওর জন্য মাছের বাজার খুবই চড়া। আপনার 2 কেজি রুই 400 প্লাস কিনছি আমরা।
মাছ পাঠাইতে পারতেছি না ঢাকা, আমাদের লস। আজকে ঘাটে মাছ আছে, এখন মনে করেন কেজি 50-60 টাকা ঘাটে মাছের দাম বেশি।
ব্যাংক বন্ধের জন্য টাকা পয়সা আড়তদারেরা দিতে পারতেছে না, এই জন্য খামারিরাও মাছ ধরতেছে না।
চেম্বার অব কমার্সের সভাপতি জানান, উদ্ধত পরিস্থিতিতে অর্থনৈতিকভাবে চাপের মুখে পড়ছে ব্যবসায়ীরা।
মাছটা না যাওয়ার কারণে কৃষকরা যেরকম, খামারিরা যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার পাশাপাশি অর্থনীতিতে একটা চাপ পড়তেছে।
চলমান সংকটে Rajshahi তে শুধুমাত্র কৃষিখাত থেকে প্রতিদিন 15 থেকে 20 কোটি টাকার ক্ষতির সম্মুখীন হচ্ছেন ব্যবসায়ীরা। শাহিন আলম, সময় সংবাদ, Rajshahi.